ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করা হয়েছিল যে সামনে সপ্তাহে যেহেতু ভোট, সেই হিসেবে এই সপ্তাহের মধ্যেই এমপিভুক্ত শিক্ষকরা বেতন পেয়ে যাবেন। কিন্তু দুঃখের বিষয়, যারা ইএফটির মাধ্যমে বেতন পান, বিশেষ করে স্কুল কলেজের শিক্ষকরা, তাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও ফাইল সই হয়নি। তবে এখনও সময় আছে, যে মুহূর্তে আমি ভিডিওটি তৈরি করছি এখন পর্যন্ত তাদের ফাইল সই হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। আর যারা ইএফটিতে বেতন পায় না, অর্থাৎ বিশেষ করে যারা মাদ্রাসার শিক্ষক, তাদের জন্য সুখবর, আর তা হচ্ছে আজকে সপ্তাহের শেষ দিন, এই সপ্তাহের ঠিক সেই সময় তাদের বেতন চেক ছাড় হয়ে গেছে। অর্থাৎ তারা এখনও ইএফটিতে বেতন পায় না, তবুও তাদের বেতন ছাড় হয়ে গেছে চেকের মাধ্যমে। দেখুন, এই যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, এটা অলরেডি আপনারা ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ, বিশেষ করে মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের জানুয়ারি 2026 মাসের যে বেতন, 4টি চেক বন্টনকারী অগ্রণী রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় 5/2 খ্রিস্টাব্দে, অর্থাৎ 5/2/2026 খ্রিস্টাব্দে হস্তান্তর করা হয়েছে। স্মারক নম্বর দেওয়া আছে এবং এটা আপনারা তুলতে পারবেন আগামী সপ্তাহে। এখন আগামী সপ্তাহে বলতে দুইটা দিন পাওয়া যাবে শুধুমাত্র খোলা, সেটা হচ্ছে রবিবার এবং সোমবার। এই দুই দিনের মধ্যে যদি বেতন না পাওয়া যায় তাহলে হয়তোবা ব্যাংক সহ সব কিছুই আবার বন্ধ থাকবে, সেই হিসেবে ভোট টোট সামনে পড়ে চলে যাব পরের সপ্তাহে। সুতরাং আজকে যেহেতু চেক হস্তান্তর করা হয়েছে, যদি প্রতিষ্ঠানের কাজকর্ম এগিয়ে থাকে তাহলে প্রতিষ্ঠান প্রধান ইচ্ছে করলে তারা বেতন বিল সই করায় নিতে পারবে তাদের প্রতিষ্ঠানের সভাপতির কাছ থেকে, এবং সেটা রবিবারের মধ্যেই, রবিবারের দিনই করতে পারলে ব্যাংকে জমা দিলে সোমবারে দিনের মধ্যে বেতন হয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা মাদ্রাসাতে চাকরি করেন, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, এছাড়া প্রভাষক আছে, এছাড়া কর্মচারীরা পেয়ে যাবে। কিন্তু যারা ইএফটিতে বেতন পান, বিশেষ করে হাই স্কুল এবং কলেজের শিক্ষকরা, তারা আসলে তাদের শিক্ষা অধিদপ্তর থেকে এখনও তাদের ইএমআই সেল পাঠিয়েছে, কিন্তু তারা সিগনেচার করে নাই, আর যার জন্য দেরি হচ্ছে। তবে আজকে সিগনেচার হয়ে যাবে, শেষ পর্যন্ত হয়তো বা বিকেল 5টা পর্যন্ত সময় আছে, সিগনেচার হয়তো হয়ে যাবে। কিন্তু সিগনেচার হওয়ার পরেও সেটা অনুমোদন হয়ে বেতন অ্যাকাউন্টে যেতে যেতে হয়তো বা ভোটের আগে সম্ভব হবে না, সেরকমটাই মনে হচ্ছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ।